আমরা প্রতিদিন সিলিং ফ্যান ব্যবহার করি, কিন্তু কখনো ভেবেছেন কি এই যন্ত্রটি কিভাবে আবিষ্কার হলো? আজকের ভিডিওতে আমরা জানব সিলিং ফ্যানের চমৎকার ইতিহাস, এর আবিষ্কারক, প্রযুক্তিগত উন্নয়ন আর আধুনিক রূপান্তর। চলুন শুরু করি সময় ভ্রমণ। প্রাচীনকালে মানুষ বাতাস পেত হাতপাখা থেকে। মিশর, ভারত, চীন প্রায় সব সভ্যতাতেই হাতপাখার ব্যবহার দেখা যায়। ধনী পরিবার বা রাজপ্রাসাদে আবার কর্মচারীরা বড় কাপড়ের পাখা দোলাতো, যাকে বলা হতো পাংখা। এখান থেকেই ধীরে ধীরে ফ্যান ধারণার জন্ম। 18 শতকের শেষের দিকে শিল্প বিপ্লব শুরু হলো। তখন মানুষ ভাবল, কেন বাতাসকে ঘোরানোর জন্য যন্ত্র ব্যবহার করা যাবে না? প্রথম দিকে তৈরি হলো হাত ঘোরানো ফ্যান, আর কিছু জায়গায় জলচাকা বা পাম্প শক্তিতে চালিত ফ্যান। তবে এগুলো কার্যকর হলেও সাধারণ মানুষের নাগালের বাইরে ছিল। 1882 সাল ছিল একটি টার্নিং পয়েন্ট। ফিলাডেলফিয়ার উইলিয়াম স্ট্যান্ড বৈদ্যুতিক মোটর ব্যবহার করে প্রথম সিলিং ফ্যান আবিষ্কার করেন। শুরুতে ফ্যানগুলোতে দুটি বা চারটি ব্লেড থাকত এবং এগুলো ঘরের ওপরের দিকে লাগানো হতো। আশ্চর্যের বিষয়, প্রথম দিকের ফ্যানগুলো অনেকটাই আজকের ফ্যানের মতোই ছিল, যদিও প্রযুক্তি তখন অনেক সীমিত। 1900 সালের শুরুর দিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপে সিলিং ফ্যান দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। রেস্তোরাঁ, হোটেল, অফিস সব জায়গায় ফ্যান লাগানো শুরু হয়। এটা শুধু গরম থেকে রক্ষা করতো না, বরং সামাজিক মর্যাদারও প্রতীক হয়ে দাঁড়ায়। সময়ের সাথে সাথে ফ্যানের নকশা বদলাতে থাকে। প্রথমে ধাতব ব্লেড ব্যবহার হলেও পরে কাঠ ও হালকা উপাদান ব্যবহৃত হয়। এছাড়া মোটরে যুক্ত হয় স্পিড কন্ট্রোলার, যাতে ব্যবহারকারী নিজের মতো করে বাতাস নিয়ন্ত্রণ করতে পারে। 20 শতকের মাঝামাঝি এসে সিলিং ফ্যান একেবারে সাধারণ ঘরের যন্ত্রে পরিণত হয়। আজকের যুগে সিলিং ফ্যান শুধু বাতাস দেওয়ার যন্ত্র নয়, এগুলোতে এসেছে নতুন ডিজাইন, রিমোট কন্ট্রোল, এমনকি মোবাইল অ্যাপ দিয়ে নিয়ন্ত্রণ করার সুবিধা। এনার্জি সেভিংস মোটরের কারণে ফ্যান এখন বিদ্যুৎ খরচ কমায় এবং পরিবেশ বান্ধবও। বাংলাদেশ ও ভারতে ফ্যানের ব্যবহার শুরু হয় 20 শতকের প্রথম দিকে। শহরের ধনী পরিবারে আগে ব্যবহৃত হলেও পরে ধীরে ধীরে এটি সবার ঘরে পৌঁছে যায়। আজকে গ্রাম হোক বা শহর, প্রায় প্রতিটি ঘরেই আমরা সিলিং ফ্যান দেখতে পাই। একটি সাধারণ যন্ত্র, অথচ আমাদের জীবনকে কতটা আরামদায়ক করে তুলেছে, ভাবলে অবাক হতে হয়।
হাত পাখা থেকে শুরু করে আধুনিক স্মার্ট ফ্যান, এই যাত্রা শুধু প্রযুক্তির নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর পাশে থাকুন আরও মজার ইতিহাস জানতে। ধন্যবাদ।